এষ গঙ্গায় ওম শ্রী বিষ্ণুবে নম। এষ গন্ধ ওম শ্রী বিষ্ণুবে নম। এষ সচন্দন পুষ্পং শ্রী বিষ্ণুবে নম। এষ বনস্পতি ধূপায় শ্রী বিষ্ণুবে নম। সুপ্রকাশ দীপায় ওম শ্রী বিষ্ণুবে নম। অমান্য সোপকরণ সঙ্গীত নৈবেদ্য ওম শ্রী বিষ্ণুবে নম। পানাত্মক জল শ্রী বিষ্ণুবে নম। নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়।
এদিকে অক্সিজেন ব্যস্ত হয়ে পড়েছে নিজের ছেলের খাবার জোগাড় করার জন্য।
পাপাত্মা পাপ সম্ভব তাই মা
হ্যাঁ,
ছেলে আমার সবই খায়, মানুষে খালি ফর্মালিটি করে।
সর্ব পাপ।
ছেলের জন্য কি বানাচ্ছ? লুচি।
ওম নমঃ শ্রী হরি,
এদিকে জাস্ট লুচি
নিও না, প্রথম ছাড়লাম।
ওম নমঃ শ্রী হরি, ওম নমঃ শ্রী হরি।
এখনো জাস্ট, এদিকে লুচি তৈরি হচ্ছে,
ওম নমঃ শিবায় নমঃ। ওম জয় দুর্গায় নমঃ।
এই যে লুচি ভাজা হচ্ছে। তেলটা কম মনে হচ্ছে, হিটটা বেশি হয়ে যায়নি?
হিট বেশি লাগছে কিন্তু কমাতে
কালাভস্মশলা মৌলি মহেন্দ্র শঙ্খ চক্র সিংহ কন্যাতিরুরা ত্রিভুবন মুখিলা তেজস্বা পুয়ন্তি জয় দুর্গাং জয়কাং পরিবৃত্তাং সেবিতাং সিদ্ধিকা।
একটু কমিয়ে দাও হিটটা।
ওম জয় দুর্গায় নমঃ।
এদিকে বাবাও ব্যস্ত।
ঈশ সচন্দন পুষ্প জয় দুর্গায় নমঃ। ঈশ বনস্পতি ধূপয় জয় দুর্গায় নমঃ। সুপ্রকাশ দীপয় জয় দুর্গায় নমঃ।
মোটামুটি ছেলের খাবার রেডি হয়ে গেছে। হ্যাঁ,
ইয়া
ছেলে কি আর বলে লুচি খাবো?
ছেলে তো বলে লুচি খাবো, এ খাবো, ফল খাবো, এ
ছেলে বলে না, না
সর্বে বুদ্ধ
খাবো, পাড়ার লোকে বলে, তাই না?
পাড়ার লোকে বলে, বাড়ির লোকে বলে, ব্রাহ্মণে বলে।
বরদা ভব অন্তরিত্রাণ কুরু
মোটামুটি লুচি কমপ্লিট, ভাজা কমপ্লিটের দিকে। ঠাকুরমশাই ওইদিকে তো পুজো করছে, মা ওইদিকে পুজোর কাছে বসে আছে। আমি আর অক্সিজেন যাবো।
বনস্পতি দুবয় ওম কাং কার্তিকায় নমঃ। সুপ্রকাশ দীপয় কাং কার্তিকায় নমঃ। অমান্য সুপকরণ নৈবেদ্যম কাং কার্তিকায় নমঃ। পানাত্মগি জলম ওম কাং কার্তিকায় নমঃ। কার্তিকা ওই মহাবাহু দত্ত দর্প নিঃসূদন প্রণত হয় মহাবাহু। নমস্তে শিখিবাহন রুদ্রপুত্রং নমস্তুভ্যাদুত্তং গিরিশেখরে শৈল জয়ং ভবতে তুভ্যং নিত্যং নমো নমঃ। এতস্মে ওম বম।
এদিকে আজকের অতিথি আপ্যায়নের বিশেষ দায়িত্ব ভার দেওয়া হয়েছে। এদিকে শুভ ভাই বিশাল রান্না রান্না যা করছে আয়োজন, আর এদিকে অমলদা, দুজনকে বেশ বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে, যা অতিথি আপ্যায়ন হবে সব এনাদের মাধ্যমেই। আর
আমরা সব করি, শুধু নাইট পড়তে পারছি না, আমরা রান্না করি, সব করি,
রান্না থেকে শুরু করে সব কিছু। আর রান্না করছে কি কি ভাই বল একটু,
রান্না করছি আজকে।
আমরা এক কাজ নিয়ে ব্যস্ত থাকি না, আমাদের ভ্যারাইটি রকমারি কাজ।
যেখানে লাগাবেন সেখানে লাগবো আমরা।
একদম একদম, আমার যেখানে যেরকম আমাদের প্রয়োজন হয় সেখানে আমরা লেগে যাই।
আজকে হবে আমাদের একটা ঘ্যাটের আইটেম আছে, একটা সুপার একটা ঘ্যাটের আইটেম আছে, বেশ মাখো মাখো ভাব।
হ্যাঁ হ্যাঁ,
আর আছে আলু চাল খিচুড়ি, একদম সুপার, একদম পুরো
গোবিন্দভোগ চালের খিচুড়ি।
গোবিন্দভোগ চালে খিচুড়ি, গোবিন্দভোগ চালে খিচুড়ি আর হচ্ছে নিরামিষ, তাই তো?
একদম মিক্স করে দেবো, একদম পুরো সুপার করে একদম।
তো ভাই দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, বিশাল দায়িত্ব। তো ঠিক আছে,
বাই।
তিনবার মুখে ছিল বলো নম শ্রী বিষ্ণু, আবার নম শ্রী বিষ্ণু, আবার নম শ্রী বিষ্ণু। জলটা ফেলে দাও, হাত দিয়ে ভালো করো। মনে কষ্ট পাও নাই তো কথাটা বললাম? হ্যাঁ, হাত দিয়ে ভালো করো, হাত জোর করো, বলো নম তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষুরাততম। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। নম অপবিত্র পবিত্র বা সবাস্তভ্যং গতপিভা যৎসরে পুণ্ডরীকাক্ষম সবাজ্য ভান্তর তরং সুচি নমঃসুচি নমঃসুচি নমঃসুচি। নমস্কার করো, আবার হাত জোর করো, বলো নম জবাকুসুম সংকাশ্যম কাশ্যপেয়ম মহাদূতি ধ্যানতারিং সর্বপাপেঘ্ন প্রণতস্মি দিবাকর। সূর্যকে প্রণাম করো, আবার হাত জোর করো, বলো নম অখণ্ড মঙ্গলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম জেনং তস্মে শ্রী গুরুবে নম। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাং শলাকয়া চক্ষু উন্মিতং জেনং তস্মে শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মাৎ শ্রী গুরুবে নমঃ। আবার হাত দুটো বলো, নম ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রহ্মাণ্ড হিতায়াচ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নম শ্রী হরি নম শ্রী হরি নম শ্রী হরি। নমস্কার করো, ফুল নাও। গন্ধ পুষ্প পুষ্পবিল্ল পত্র অঞ্জলি সৎপুত্র পত্নী পতি বন্ধকী ভূতা শেষারিষ্ট প্রশমনা পূর্বক পুত্রায়ু প্রমাণভ্য সৎপুত্র পত্নী কামনায়া এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কার্তিকায় নম নম। নমস্কার করো, আবার বলো, এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পবিল্ল পত্র অঞ্জলি সৎপুত্র পত্নী পতি বন্ধকী ভূতা শেষারিষ্ট প্রশমন পূর্বক পুত্রায়ু প্রমাণভ্য সৎপুত্র পতি কামনায়া এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কার্তিকায় নম নম। নমস্কার করো, আবার বলো, এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সৎপুত্র পত্নী পতি বন্ধকী ভূতা শেষারিষ্ট প্রশমন পূর্বক পুত্রায়ু প্রমাণভ্য সৎপুত্র পতি কামনায়া এষ পুষ্পাঞ্জলি শ্রী শ্রী কার্তিকায় নম নম।
সবাই মনে মনে কল্পনা করো, তোমাদের মনস্কামনা যেন কার্তিক দেব যেন পূরণ করে, সংসার যেন সুখের শান্তিতে ভরপুর করে, ব্যবসা বাণিজ্য যে যা করে তাকে যেন নির্মল রাখে এবং পিতা মহাভাগ দৈত্য দর্পণী সুদন প্রণত হয়ং মহাবাহু নমস্তে শিখিবাহন রুদ্রপুত্রং নমস্তুভ্যং শক্তিহস্ত বরপ্রদ জান্নাত মহাভাগ তারকান্ত করোপভ মহাতপস্বী ভগবান পিতৃমাতৃ প্রিয় সদা দেবান্নাং যজ্ঞ রক্ষার্থ জাতোত্তম গিরিশেখরে। কার্তিক মাসে কন্যা রাশিতে ভাস করে, কৃষ্ণপক্ষে প্রতিপদ্মাঙ্কিতং আলম্বান গোত্র শ্রীযুক্ত।